অনেকেই জিমেইল অ্যাকাউন্ট সেল দিয়ে টাকা ইনকাম করে থাকেন, কিন্তু জিমেইল নষ্ট হয়ে যাওয়ার কারণে অনেক সময় রিপোর্ট খারাপ আসে, ফলে কাজ করার আগ্রহ হারিয়ে যায়। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে জিমেইল অ্যাকাউন্ট তৈরি করলে জিমেইল নষ্ট হবে না। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে জিমেইল অ্যাকাউন্ট খুললেই সেটি কখনো নষ্ট বা ডিজেবল হওয়ার ঝুঁকিতে না পড়ে, বরং অনেক দিন স্থায়ীভাবে টিকে থাকে। এর জন্য আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ, make mail। এই অ্যাপটি ব্যবহার করে আপনি খুব সহজেই আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই অ্যাকাউন্টগুলো নষ্ট হয় না। আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম কিভাবে এই make mail app ব্যবহার করে একাধিক জিমেইল অ্যাকাউন্ট তৈরি করা যায়। যারা এখনও সেই ভিডিওটি দেখেননি তারা অবশ্যই দেখে আসুন। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে জিমেইল অ্যাকাউন্টগুলো টিকিয়ে রাখা যায় এবং ডিজেবল হওয়া থেকে রক্ষা করা যায়। তাহলে এই অ্যাপটি কোথায় পাবেন? ভিডিওর কমেন্ট সেকশনে পিন করা কমেন্টে ক্লিক করুন। সেই লিঙ্কে ক্লিক করলে আপনি সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে আপনি সহজেই make mail অ্যাপটি পেয়ে যাবেন। এখন চলুন দেখে নেই জিমেইল অ্যাকাউন্ট তৈরির সময় কি কি গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখতে হবে, যাতে আপনার অ্যাকাউন্ট কখনোই ডিজেবল বা নষ্ট না হয়। ভিডিওটি মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, যেন কোনো গুরুত্বপূর্ণ সেটিংস মিস না হয়। ভিডিওতে দেখানো প্রতিটি সেটিংস যদি আপনি ঠিকভাবে অনুসরণ করেন, তাহলে ইনশাআল্লাহ আপনার জিমেইল অ্যাকাউন্ট আর কখনোই নষ্ট হবে না।
আশা করছি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন ভবিষ্যতের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সহজেই পেয়ে যান। আপনি পরবর্তীতে কোন টপিক নিয়ে ভিডিও দেখতে চান, সেটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা সবসময় চেষ্টা করি 100% রিয়েল এবং যাচাই করা তথ্য আপনাদের সামনে তুলে ধরতে। বিশ্বাস রাখুন আমাদের উপর, ইনশাআল্লাহ ভালো কিছুই পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অন্তর থেকে ধন্যবাদ।